নমস্কার বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটিতে সকলকে স্বাগত। শীতকালের পিঠে বা পায়েসের মধ্যে অন্যতম চুষি পিঠে কিংবা হাতে কাটা সিমাইয়ের পায়েস খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। আসুন দেখে নেওয়া যাক আমি কেমন করে হাতে চুষি কাটি আর পায়েস তৈরি করি। চুষির পায়েস বানানোর জন্য কড়াইতে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। জলটাকে হাই ফ্লেমে ভালো করে ফুটতে দেব। স্বাদ মতন লবণ দিয়ে দেব। লবণ ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। জল ফুটে উঠলে গ্যাসের ফ্লেম লোতে করে দেব। এরপর এক বাটি আতপ চালের গুঁড়ো দিয়ে দেব। চালের গুঁড়ো দেবার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটি হাতা দিয়ে চালের গুঁড়োটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। গরম জলের সাথে চালের গুঁড়োটা অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। একসাথে পুরো চালের গুঁড়োটা দেবেন না, না হলে গরম জলের সাথে চালের গুঁড়োটা ভালো করে মিশবে না। হাতার সাহায্যে চালের গুঁড়ো গরম জলের সাথে মেশাবার সময় লাগাতার নাড়তে হবে, না হলে চালের গুঁড়োটা দলা বেঁধে যাবে। শুকনো চালের গুঁড়ো পুরোটা জল টেনে নেবে, এক জায়গায় জমাট বেঁধে যাবে, তখন বুঝবেন যে চালের ডোটা একদম রেডি হয়ে গেছে। গরম জলের সাথে চালের গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে চালের ডোটাকে ট্রান্সফার করে নেব। চালের আটাটা গরম থাকতে থাকতে হাত সইয়ে সইয়ে ভালো করে মেখে নিতে হবে। চালের আটাটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম মাখবো না। আমার চালের আটাটা ভালো করে মাখা হয়ে গেছে। মাখা চালের আটাটাকে পনেরো মিনিট ঢেকে রেখে দেব। পনেরো মিনিট পর ফিরে এলাম। চালের আটাটাকে আবার একবার ভালো করে মেখে নেব। এবার এই চালের আটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। ছোট ছোট লেচি থেকে এই রকম লম্বা লম্বা নুডলসের মতন করে নেব। তারপর অল্প অল্প করে চালের গুঁড়ো ছড়িয়ে এইভাবে হাত দিয়ে ছোট ছোট চুষি কেটে নেব। যদি হাতের মধ্যে লেগে যায় বা চুষি কাটতে অসুবিধা হয় তাহলে চালের গুঁড়ো ছড়িয়ে ছড়িয়ে চুষিগুলোকে কেটে নিতে হবে। আমি যেভাবে কাটছি সেইভাবে কাটতে চেষ্টা করবেন।
সমস্ত চুষিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। চুষি বানানোর সময় যে এক্সট্রা চালের গুঁড়ো ব্যবহার করে যে চুষিগুলো কেটেছিলাম, এই চুষির গায়ের মধ্যে যে এক্সট্রা চালের গুঁড়োটা লেগে আছে সেই গুঁড়োটাকে একটা বড় চালুনি দিয়ে চেলে ফেলে দিতে হবে। কোনো রকম চালের গুঁড়ো চুষির গায়ে যেন লেগে না থাকে। চুষির গায়ে লেগে থাকা এক্সট্রা চালের গুঁড়োটা আমি ঝেড়ে ফেলে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। দুধটাকে হাই ফ্লেমে জাল দিয়ে নিচ্ছি। এক লিটার দুধকে সাতশো লিটার দুধ করে নিতে হবে। ফুটিয়ে দুধ ঘন করে নিলে পায়েস ভালো হবে। দুধ ফুটে উঠেছে, এখন গ্যাসের ফ্লেম লোতে রেখেছি। দুধ ফুটে উঠে গেছে, এবার খেজুর গুড় দিয়ে দেব। এক লিটার দুধের জন্য আমি আড়াইশো গ্রাম খেজুরের গুড় ব্যবহার করেছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। গুড়টাকে ভালো করে জাল দিয়ে গলিয়ে নিচ্ছি।
দুধের মধ্যে গুড়টা ভালোভাবে মিশে গেছে আর দুধটাও অনেকটা ঘন হয়ে গেছে। এবার কেটে রাখা চুষিগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম। চুষিগুলো দেবার পর গ্যাসের ফ্লেম হাইতে করে দিতে হবে। চুষিগুলো দেবার পর গ্যাসের ফ্লেম হাইতে রেখে দুধটা ফুটতে দিয়েছি। চুষি ওপরে ভেসে এসেছে। যখন চুষিগুলো দুধ থেকে ভেসে ওপরে উঠে আসবে তার মানে হলো চুষির পায়েস তৈরি হয়ে গেছে। দুধটাকে খুব বেশি ঘন করে নামাবেন না, একটু পাতলা থাকতে থাকতে নামাতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে চুষির পায়েস জমে যায়। ঠান্ডা করে পরিবেশন করতে হবে। তৈরি হয়ে গেছে চুষি পিঠের পায়েস। এবার ঠান্ডা করে পরিবেশন করব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমি চ্যানেলে নতুন রেসিপি আপলোড করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।